কপাল পুড়লো বিএনপি এবং আওয়ামী লীগের। ভাই, কথাটা কি কারণে বললাম, সে কথাটা হচ্ছে ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে গতকালকের জামাতের আমির শফিকুর রহমান তিনি রংপুরের পাগলাপীরের দরবারে একটা বক্তব্যই তিনি বলেছেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক দুটি দল আছে, সেটি হচ্ছে একটি হলো আমাদের সেনাবাহিনী আর একটি হলো জামাতে ইসলামী। কথাটাই আপনারা কি বুঝলেন? সেনাবাহিনী দেশপ্রেমিক, ওকে, এটা সবাই জানে। তো উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখানে যে বিএনপি আওয়ামী লীগের নেতারা, শত শত নেতারা যে জীবন দিয়েছিলেন, কিসের জন্য দিয়েছিলেন? দেশের জন্য দিয়েছিলেন না তাদের স্বার্থের জন্য দিয়েছিলেন? কথা শুনে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন ধরনের হতাশা সৃষ্টি হচ্ছে আর কি। সেটা কিভাবে হচ্ছে? তারা মনে করছেন যে আমাদের যে, আপনারা কি মনে করেন যে উনিশশো একাত্তর সালে বিএনপির নেতা কর্মীরা মুক্তিযুদ্ধেই জীবন দেননি, আওয়ামী লীগের নেতা কর্মীরা মুক্তিযুদ্ধে জীবন দেননি? তো তো এই কথার ভিত্তিতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটা চাঞ্চল্যকর যে যে বিবৃতির সৃষ্টি হয়েছে, সেটা নিয়েই বর্তমান নেট বা নেট বাজারে ভাইরাল। তো আসুন জামাতের আমির কি বলছেন সে কথাগুলো শুনি। তিনি বলেন, দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শত্রু আছে, শক্তি আছে, এর একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামাতে ইসলামী। আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছেন। কি করছেন আওয়ামী লীগ? তিনি বলছেন আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়েছেন, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। ক্ষমতার জন্য, তিনি বলছেন আওয়ামী লীগের ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে বিডিআরের প্যান কেড়ে নিয়েছেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগের সাবেক সেনাপ্রধান ময়ূর মঈন উর আহমেদ সঙ্গে ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে দুই হাজার নয় সালে সাতই জানুয়ারি ক্ষমতায় আসে। মানে আওয়ামী লীগ যে সেনাপ্রধান মঈন উর আহমেদ আছিলেন, তার হাত ধরেই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসেন। নির্বাচন ক্ষমতা আসার দুই মাস পূরণ না হতেই আমরা লক্ষ্য করলাম যে বিডিআর সদর দপ্তর পিলখানায় সাতান্ন সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়। মানে ক্ষমতা আসার দুই মাস পরেই তারা লক্ষ্য করলো যে পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয় এবং হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে পিলখানার চারিদিকে লাইট বন্ধ, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে খুনিদেরকে পলাতে সাহায্য করা হয় এবং দফায় দফায় বিডিআরকে অ্যারেস্ট করা হয়। এবং তিনি আরো বলেন সাড়ে ষোলো হাজার বিডিআরকে জেলে নেওয়া হয়। তিনি বলছেন জেলখানার ভিতরে সাড়ে তিনশো সেনা কর্মকর্তা মৃত্যুবরণ করেন। জামাতে ইসলামী আমির তিনি আরো বলেন যে ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করলো আওয়ামী লীগ আর প্রাণ দিল বিডিআর। আওয়ামী লীগের একটি ষড়যন্ত্রকারী দল। তিনি বলেন আওয়ামী লীগ হচ্ছে একটি ষড়যন্ত্রকারী দল, আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রকারী দল। একটি বাহিনীকে শেষ করে দিলে তারা সেনাবাহিনীর কোমর ভেঙে দিয়েছিল। একটি বাহিনীকে শেষ করে দিল তারা, মানে তারা একটি বাহিনীকে শেষ করে দিল, সেনাবাহিনীর কোমর ভেঙে দিল, এরপর জামাতের ইসলামী গায়ে হাত দিল। মানে তিনি বলছেন একটা বাহিনীকে শেষ করে দিল, সেনাবাহিনীর কোমর ভেঙে দিল এবং জামাত ইসলামিক যে লোকগুলো আছে তাদের গায়ে হাত দিল। মানে জামাত ইসলামকে তছনছ করে দিতে পারলে তারা জমিদার হয়ে পড়বে এবং তারা দেশের মানুষকে ভাড়াটিয়া বানাবে। ষড়যন্ত্র করেছিলেন তারা, কিন্তু মালিক বাড়ি ছেড়ে পালায় না। কি বলছেন? বলছেন মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া না দিতে পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়া পালিয়ে গেছে। মানে তিনি একটা কথা বলেছেন, মালিক কখনো বাড়ি ছেড়ে পালান না, ভাড়াটিয়া ভাড়া না দিতে পারলে বাড়ি ছেড়ে পালান, কিন্তু বাড়িওয়ালা কখনো পালান না। এখন কে পালিয়েছে? তিনি আরো বলেন আওয়ামী লীগ কার্যরত এই দেশকে ভারতের কাছে ইজারা দেখেছিলেন। আমরা এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চারটি ধর্মের মানুষ পাশাপাশি বসবাস করি, হিংসা বিদ্বেষ নেই বলেই চলে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত পূর্ব পুরুষদের কাছ থেকে আমরা শিখেছি। কিন্তু আওয়ামী লীগ ধর্মের ভিত্তিতে সংখ্যালঘু, সংখ্যাগুরু এবং সংখ্যালঘু হিসেবে এদেশের মানুষকে আখ্যায়িত করেছে। জামাতে আমির আরো বলেন দুই হাজার সাত সালের সাতই জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত তারা সংখ্যালঘু বলে যাদের জন্য মায়া কান্না করেছিলেন তারা বাংলাদেশের জায়গা জমি অন্যায়ভাবে সব দখল করে রেখেছিল। তাই সম্পদের ওপর হাত দিয়েছে আওয়ামী লীগ, তাদের ইজ্জতের ওপর হাত দিয়েছে। এই সময়ে এসে আওয়ামী লীগ মায়া কান্না করে এবং দোষ চাপায় এদেশের দেশপ্রেমী মানুষের, বিশেষ করে যারা নিষ্ঠাবান মুসলমান তাদের ওপর। পথসভায় আরো বক্তব্য রাখেন যাই হোক, কথা হচ্ছে যে জামাতের আমির যে বললেন যে দেশের দুটি মাত্র শক্তি, দুটি মাত্র পরীক্ষিত শক্তি দল আছে, সেটি হচ্ছে একটি হলো জামাত ইসলামী আর একটি হচ্ছে সেনাবাহিনী। তো ভাই কথা হলো একটা যে এ দেশের মানুষ দেশপ্রেমিক যারা এত কিছু করার পর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করলো, আসলে তারা কি দেশপ্রেমিক না? তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।